আপনি যদি এই পাঁচটি লক্ষণ দেখেন তাহলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নীরবে গোপনে আল্লাহ তাআলা সাহায্য করছেন, নীরবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করছেন। আপনি তা কল্পনাও করতে পারছেন না যদি এই পাঁচটি লক্ষণ আপনার মধ্যে যদি দেখতে পান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের খালেক, তিনি আমাদের মালিক, সব কিছুর মালিক, কর্তৃত্ব যার, তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি বলে দেন, সমস্ত মুলিক মুলুকত্বের মালিক আমি, আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা দেই এবং আমি আল্লাহ ইচ্ছে করলে ক্ষমতা ছিনিয়ে নেই। আমি আল্লাহ যাকে চাই তাকে সম্মান দেই, যাকে চাই তার থেকে সম্মান ছিনিয়ে নেই। সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাদেরকে খুব মায়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ তাআলা বললেন, জলে এবং স্থলে যা কিছু আছে সব থেকে সম্মানী হলো, আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, বনি আদম সবথেকে সব থেকে দামি হলো মানুষ। আল্লাহ তাআলা খুব মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বললেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সুসামঞ্জস্যপূর্ণ সুঠাম করে সুন্দর গঠনে তোমাদেরকে সৃষ্টি করলাম। তোমাদের হাত দিলাম, পা দিলাম, পেট পিঠ সব দিলাম রে বান্দা, সব কিছু মায়া করে সৃষ্টি করলাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা তোমাদের দেহটাকে সৃষ্টি করেছে। যে মাত্র চেহারার মধ্যে আসলো, আমি বললাম ফেরেশতারা থামো, আমার বান্দাবান্দির চেহারা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে সৃষ্টি করব।
এই কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে, চোখ দিয়ে কোরআনের দিকে তাকাবে, ঠোঁট দিয়ে জবান দিয়ে কোরআন পড়বে। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে তোমাদের চেহারা সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি কারণে কি জন্যে সৃষ্টি করলেন, কোন উদ্দেশ্যে আমাদেরকে বানালেন, কি উদ্দেশ্যে আমাদেরকে দাবি করলেন? আল্লাহ পাকের একটি মূল উদ্দেশ্য আছে, সেই কথা আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষ সৃষ্টি করেছেন কেবলমাত্র আল্লাহর গোলামি করার জন্যে, আল্লাহর দাসত্ব করার জন্যে, গোলামি করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এজন্য আপনি যদি এই পাঁচটি লক্ষণ যদি দেখেন, এই লক্ষণগুলা দেখলে মনে করবেন নীরবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করছেন। এক নম্বর হলো, যদি বিপদের সময়, কঠিন বিপদের সময়, কঠিন পরিস্থিতিতে শান্তি অনুভব করেন, আপনি কঠিন বিপদে আছেন তারপরও আপনার শান্তি লাগে, মুসিবতে আছেন তারপরও শান্তি লাগে, তাহলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নীরবে আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিপদ মুসিবত সব আল্লাহ তাআলা দান করেন, এগুলা বান্দা বান্দিদেরকে পরীক্ষা করার জন্যে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা নাবালুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি পরীক্ষা করব বান্দা ক্ষুধা দিয়ে, ভয় দেখিয়ে, সম্পদ নুকসান করে। আল্লাহ তাআলা বললেন পরীক্ষা করব। এজন্য যতই পরীক্ষা আসুক না কেন, বিপদ মুসিবত আসুক না কেন, আপনার মনে যদি শান্তি যদি অনুভব হয়, বিপদের সময় আল্লাহকে ডেকে যদি শান্তি পান, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে লক্ষণটি দেখলে আপনি মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গোপনে সাহায্য করছেন, যদি সব সমস্যার সমাধান সহজভাবে হয়ে যায়, যদি আপনি সব কাজ সমাধান হয়ে যায় সহজভাবে, কঠিন কাজ সহজ হয়ে যায়, যে কাজ করেন সেটাই সফল হয়ে যান। এ কাজটা অসম্ভব করা, কিন্তু আপনি যখন যান কাজটা সহজ হয়ে যায়। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে আল্লাহ তাআলা সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, আলা নাসরাল্লাহি করিব। ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অতি নিকটেই আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমার ভাইয়েরা, যে কোনো কাজ যদি সহজে সমাধান হয় তাহলে মনে করবেন এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আর আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসার জন্য প্রতিটি কাজের শুরুতে একটি কাজ করতে হবে, একটি দোয়া পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম এটি মাত্র শুধু দোয়াই নয়, এটি কোরআনের আয়াতও বটে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্য থেকে একশো তেরোটি সূরা শুরুতেই বিসমিল্লাহ আছে, একটি সূরা শুরুতে নাই, সেই সূরাটি হলো সূরাতুত তাওবা। তিন নাম্বার হলো, যে লক্ষণ দেখলে আপনি মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গোপনে সাহায্য করছেন, সেই লক্ষণটি হলো যদি পাপ কাজ থেকে দূরে থাকার তৌফিক পান। আপনি পাপ কাজ করতে আপনার ভালো লাগে না, আপনি গুনাহের কাজের দিকে যাচ্ছেন, সেখান থেকে আপনি ফিরে আসছেন, গুনাহের কাজ আপনার ভালো লাগে না। এই গুনাহের কাজ থেকে আপনি ফিরে থাকার যে তৌফিক পেলেন, এটা মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে নীরবে সাহায্য করছেন। গুনাহ করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান, শয়তান খুশি হয়ে যান, আর দুনিয়াতে যত আযাব গজব আসে সব গুনাহের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে যা কিছু হয়, যত ঝড় তুফান ঘূর্ণিঝড় আযাব গজব আসে, সব বান্দার হাতের কামাই। এজন্য গুনাহের কাজ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সবসময় আল্লাহ গুনাহের কাজ থেকে হেফাজত করেন, বেশি বেশি নেকির কাজ করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে সেভাবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। চার নাম্বার হচ্ছে, যে লক্ষণটি দেখলে মনে করবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গোপনে সাহায্য করছেন, সেটি হলো ভালো কাজ ও ইবাদতের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। ভালো কাজ করতে আগ্রহ পায় এবং ইবাদত করতে আগ্রহ জাগে। এটা মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনে আপনাকে সাহায্য করছে। ভালো কাজ করতে ভালো লাগে, মানুষদের সাথে সুন্দর কথা বলতে ভালো লাগে, মানুষের উপকার করতে ভালো লাগে, আত্মীয় স্বজনদেরকে দেখাশোনা করতে ভালো লাগে, মানুষদের জন্য কাজ করতে ভালো লাগে, দেশ ও জাতির কল্যাণে কাজ করতে ভালো লাগে, ইসলাম ও মুসলমানদের কল্যাণে কাজ করতে ভালো লাগে। প্রত্যেকটা ভালো কাজ করতে যদি আপনার মনে যদি আনন্দ লাগে, তাহলে মনে করবেন আল্লাহ রব্বুল আলামিন নীরবে আপনাকে সাহায্য করছেন।
ইবাদতের প্রতি যদি আপনার আগ্রহ জাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যদি আপনার মনে যদি আগ্রহ জাগে, তাহাজ্জুদ পড়তে যদি আগ্রহ বৃদ্ধি পায়, চাষ দুখুলুল মসজিদ, ইশরাক, ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়তে আপনার আগ্রহ জাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, জিকির করতে ভালো লাগে, এ এক কাজ করতে যদি ভালো লাগে, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন নীরবে আপনাকে সাহায্য করছেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন। পাঁচ নাম্বার হচ্ছে যে লক্ষণ দেখলে আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন নীরবে আপনাকে সাহায্য করছেন, যদি আপনার সহনশীলতা, ধৈর্য বৃদ্ধি পায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন নীরবে আপনাকে সাহায্য করছে। কঠিন বিপদে, কঠিন মুসিবতে, অসুস্থতায়, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত ঝামেলা, যে কোনো বিপদে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই আছেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই পাঁচটি গুণ অর্জন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আর আল্লাহ আমাদের প্রতি রহম, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন, সে দোয়াই আল্লাহ তাআলার কাছে করছি। আল্লাহ পাক আমাদের সবাই কবুল, সবাইকে কবুল করুন।